নির্বাচনে যাওয়া এটা আমাদের নৈতিক অধিকার, এটা আমাদের সকল নির্বাচনী দলের অধিকার। এটার ট্যাগ দিয়ে আমাদের এই সম্মেলনকে প্রশ্নবিদ্ধ করাটা উচিত হয় না এই বর্তমান সরকারের।
ধন্যবাদ। আসলে
যে বৈষম্যের জন্য আমরা আন্দোলন করেছে, 1400 প্রাণ দিয়েছে যুবক, সেই বৈষম্য এখনো বাংলাদেশে রয়ে গেছে এবং এই বৈষম্যের বিরুদ্ধে আমাদের ঐক্যমত্য আবার আন্দোলন করতে হবে ইনশাআল্লাহ। আমরা আছি রাজপথ, রাজপথ থাকবো।
প্রিয় ভাইয়েরা, বাংলাদেশে বৈষম্য আন্দোলনের মাধ্যমে বর্তমান সরকার ক্ষমতায় এসেছে। আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে আমরা মাঠে ময়দানে একসাথে ছিলাম। বৈষম্য বিরোধী আন্দোলন করে বাংলাদেশ সরকার বর্তমানে ক্ষমতায় আইসা 12 তারিখে ফিলিস্তিনের বিরুদ্ধে এক পক্ষকে অনুমতি দিয়ে 26 তারিখে ওই ফিলিস্তিনের পক্ষে আরেক পক্ষের প্রোগ্রাম বন্ধ করেছে। এই বাংলাদেশের মধ্যে এখনো বৈষম্য আছে, কথা বলেন ঠিক কিনা? আমার সোনার বাংলায় 12কে 26কে, এই ফিলিস্তিন, ফিলিস্তিন, 12কে 26কে, ফিলিস্তিন, ফিলিস্তিন। 12কে 26কে, ফিলিস্তিন, ফিলিস্তিন। 12কে 26কে, ফিলিস্তিন, ফিলিস্তিন। গভীর রজনীতে রাস্তায় নেমে এসেছি 26 তারিখে প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য। যাবে 26 তারিখে জীবন দিতে রাজি আছে কিনা? 26 তারিখের প্রোগ্রাম না করে ঘরে ফিরে যাব না। কথা সরকার বন্ধ করছে, বন্ধ করুক। সুন্নিরা ঘর ছেড়েছে, মাঠের ময়দানে থাকবে। 26 তারিখ প্রোগ্রাম বাস্তবায়ন করে ঘরে ফিরে যাব। প্রোগ্রাম বন্ধ হবে না।
বৈষম্যের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
আবার মিছিল করবো
আমার।